শেরপুর শ্রীবরদীতে পাগলা কুকুরের কামড়ে শিশুসহ পনেরো জন আহত। A M E report, Sherpur. শেরপুরের শ্রীবরদীতে পাগলা কুকুরের কামড়ে শিশুসহ পনেরো জন আহত হয়েছে। আট মার্চ শনিবার সন্ধ্যা ছয়টা থেকে রাত সাড়ে নয়টা পর্যন্ত উপজেলার চারটি গ্রামে একই সাথে পাগলা কুকুরের আক্রমণের ঘটনা ঘটে। পরে আহত ব্যক্তিদের স্থানীয়রা উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও জেলা সদর হাসপাতালে নিয়ে ভর্তি করেন।
এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।
আপনি জানেন কি, এশা প্লাস্টিক গুণে মানে রুচিসম্মত, আরও এক ধাপ এগিয়ে।
সূচনা র্যাক, বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবিচল এশা প্লাস্টিক। আরও আধুনিক রুচিসম্মত উন্নত মানের পণ্য আজই সরবরাহ করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে। কুকুরের কামড়ে আহত ব্যক্তিরা হলেন হাসিবুল ইসলাম, ফরসা, সোহান বৃদ্ধা ছুরতন নেছা, রমজান আলী, শরীফ মিয়া, ফরিদা বেগম সহ অন্তত পনেরো জন। কুকুরটি একই সাথে চারটি মহিষকে কামড়িয়ে আহত করে। জানা গেছে, শ্রীবরদী উপজেলার বাক্সাবাইদ, ইজারাপাড়া, দহেরপাড়, মুন্সিপাড়ায় একটি পাগলা কুকুর অস্বাভাবিকভাবে এদিক ওদিক বেড়াতে থাকে। ওই সময় কুকুরটি যাদেরকে সামনে পায় তাদেরকে কামড় দেয়। এতে চারটি গ্রামের শিশুসহ অন্তত পনেরো জন আহত হয়। এদিকে ঘটনার পর রাতেই পাগল কুকুরটিকে পিটিয়ে মেরে ফেলেছে এলাকাবাসী। ভুক্তভোগী হাসিবুল ইসলাম বলেন, আমি বাড়ি থেকে বাজারে যাচ্ছিলাম, রাস্তায় পেছন থেকে একটি কুকুর এসে আমার পায়ে কামড় দেয়। ফরসা মিয়া বলেন, ইফতারের সময় হঠাৎ একটি কুকুর এলাকায় আসে। এরপর যাকে যেখানে পেয়েছে তাকেই কামড়িয়েছে। আমাদের পাশের গ্রামের তিনজন মানুষকে কামড়িয়েছে, আবার চারটি মহিষকেও কামড়িয়েছে।
শ্রীবরদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের উপসহকারী community medical officer Mohammad Moniruzzaman বলেন, কুকুরের কামড়ে একদিনে এত রোগী হাসপাতালে আসেনি। আর হাসপাতালে আসা আহত সবাইকে হাসপাতাল থেকে সাপ্লাইকৃত ভ্যাকসিন ও প্রাথমিক চিকিৎসা সেবা দেয়া হয়েছে। লালমোহ শাহজাহান কিবরিয়া, শেরপুর, দশ মার্চ।
বেলিরাক রুচিজার, মশলাদানি, জুনিয়র মগপট ও সিটি বিন সব কিছু গুছিয়ে রাখুন এক র্যাকে। আস্তায় অবি করুন। এশা প্লাস্টিকের যে সমস্ত পণ্য বাজারে পাওয়া যাচ্ছে।
প্রয়োজন যেখানে পাশে থাকার প্রত্যয় এশা ডেকোরেটর চেয়ার।
পানির তৃপ্তি মেটাতে প্রতিদিনের সঙ্গী ডেইলি মগ। আরও রয়েছে জুনিয়র মামপট। এশা প্লাস্টিক এখন গুণে মানে রুচিতে আরও এগিয়ে।